একজন ভাষা শিক্ষকের HUMAN Psychology বোঝাটা কতটা গুরুত্বপূর্ণ? একজন ভাষা শিক্ষক কেবলই কি শুধুমাত্র ভাষাই শেখান? আর ভাষাটা আসলে কোথায় থাকে? মানুষের ব্রেন হচ্ছে ভাষা শেখা একটা কগনিটিভ প্রসেসের মাধ্যমে, এবং এই কগনিটিভ প্রসেসটাকে অনেকটাই কন্ট্রোল করে হচ্ছে HUMAN Psychology. অর্থাৎ মানুষের যে সাইকোলজিক্যাল যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি কোনো ভাষা শিক্ষক ভালো বুঝতে পারে, তখন সে সেই ছাত্রর মতো করে কিন্তু তাকে সেই ভাষাটা শেখাতে পারবে। যেমন ধরেন, এখানে বিভিন্ন টাইপের বা বিভিন্ন ধরনের ভাষা শিক্ষার্থী আছে। কিছু শিক্ষার্থী আছে যাদেরকে বলা হয় ভিজুয়াল লার্নার, অর্থাৎ তারা হচ্ছে গিয়ে ছবি দেখে বা ভিডিও দেখে শিখতে পছন্দ করে। কিছু শিক্ষার্থী আছে যারা হচ্ছে যে অডিটরি লার্নার, তার মানে হচ্ছে ওরা সবসময় শুনে পছন্দ করে। আর কিছু শিক্ষার্থী আছে যাদেরকে বলা হচ্ছে কাইনেস্থেটিক লার্নার। কাইনেস্থেটিক লার্নারটা হচ্ছে যারা সরাসরি হাতে কলমে শিখতে পছন্দ করে। এখন একজন ভাষা শিক্ষক যদি সে তার ক্লাসরুমে তাদের লার্নারগুলো কোন টাইপের সেটা যদি সে বুঝতে না পারে, তাহলে কিন্তু একজন ভাষা শিক্ষকের পক্ষে ভাষা শেখানোটা কঠিন। কারণ হচ্ছে যে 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 টাইপের লার্নার তাকে যদি সেই ওয়েতে শেখানো না যায়, তাহলে কিন্তু তার যে ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট হওয়ার কথা সেটা কিন্তু হয় না। আবার আরেকভাবে দেখা যায় যে যদি আমরা ভাষার খুব ইনসাইট নিয়ে আলোচনা করি, যে কিছু কিছু শিক্ষার্থী আছে যারা ধরেন একটু বেশি ইন্ট্রোভার্ট, মানে যারা একটু কথা কম বলতে পছন্দ করে, তারা কিন্তু খুব ভালো রিডার হয়, তারা খুব ভালো লিসেনার হয় এবং তারা অনেক ক্ষেত্রে ভালো রাইটারও হয়। আবার কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে এক্সট্রোভার্ট, মানে কথা বেশি বলতে পছন্দ করে, অন্যের কথা শুনতে খুব খুব কম পছন্দ করে, তারা কিন্তু খুব ভালো স্পিকার হয়। তো আসলে আমাদের এই ক্যাটাগরির উপরে ভিত্তি করে, অর্থাৎ ভাষার যে ইনসাইট তার উপরে ভিত্তি করেও কিন্তু আমরা একজন ভাষা শিক্ষার্থীকে অনেকভাবে ডিফাইন করতে পারি। তো এই যে ভিন্ন ভিন্ন ধরনের ভাষা শিক্ষার্থী এবং ভিন্ন ভিন্ন ধরনের ভাষা শিক্ষার্থীর জন্য ভিন্ন ভিন্ন ভাষা শেখানোর অ্যাপ্রোচ, এটা একমাত্র একজন ভাষা শিক্ষক যিনি HUMAN Psychology খুব ভালো বুঝবেন তিনিই মোটামুটি এটাকে করাতে পারবেন ভালো। HUMAN Psychology ভালো বোঝা মানে কিন্তু সাইকোলজির উপরে অনার্স বা মাস্টার্স ডিগ্রির কোনো প্রয়োজন নাই। একজন মানুষকে সাধারণভাবে রিড করার জন্য, তার ব্রেনটাকে বোঝার জন্য, তার থট প্রসেসটাকে বোঝার জন্য এবং তার লার্নিং যে প্রসিজিওর সেটাকে বোঝার জন্য, সে কোন টাইপের লার্নার সেটাকে অ্যাসেস করার জন্য একজন ভাষা শিক্ষকের সাইকোলজি বোঝাটা খুবই জরুরি। এবং এটা যারা একটু HUMAN Psychology যে সকল ভাষা শিক্ষক বুঝে, তারা কিন্তু প্রথম একটা দুটা তিনটা ক্লাসেই সে রিড করে ফেলতে পারে সে যে ক্লাসটাতে ক্লাস নিচ্ছে সেটা কি মিক্স অ্যাবিলিটির ক্লাসরুম নাকি সেটা রেগুলার অ্যাবিলিটির ক্লাসরুম। যদি মিক্সড অ্যাবিলিটির ক্লাসরুম হয় তাহলে ওই সকল শিক্ষার্থীর ভেতরে আসলে কী ধরনের অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটিটাকে সে টুকটাক কিছু প্রশ্ন করার মাধ্যমে কিন্তু রিড করে ফেলতে পারে। এজন্য আসলে HUMAN Psychology বোঝাটা খুবই খুবই জরুরি। আবার আমরা আরও একটা কারণে HUMAN Psychology বোঝা জরুরি, আমাদেরকে ভাষা শিক্ষকদেরকে অনেক সময় শিক্ষার্থীকে প্রচুর মোটিভেট করতে হয়, তাকে ইন্সপায়ার করতে হয়। এখন কেউ কেউ আছে যে তারা মোটিভেশনটা খুব পছন্দ করে, বেশিরভাগই আসলে মোটিভেশনটা পছন্দ করে। আবার কিছু কিছু শিক্ষার্থী আছে অনেক বেশি পরিমাণে মোটিভেশন, অনেক বেশি পরিমাণে কথা কিন্তু তারা পছন্দ করে না। তারা চায় তাদেরকে একটু শাসন করে, তাদেরকে একটু গাইড করে যেন তাদেরকে সঠিক বল কথাগুলো প্রিসাইজ করে বলা হয়। তো এজন্য আসলে এটাও আমাদেরকে একটু বুঝতে হয় যে আমাদের যে ক্লাসরুম, সেই ক্লাসরুম সেটিংসে মানে আমার কি মোটিভেশন নিতে পারে এই ধরনের শিক্ষার্থী বেশি, নাকি খুব স্বল্প সময় গাইড চায় এই ধরনের শিক্ষার্থী বেশি। সাধারণত যারা চাকরিজীবী কিংবা হচ্ছে যারা অ্যাডাল্ট, তারা কিন্তু মোটিভেশনের চাইতে গাইডটা বেশি মানে ফিল করে, মানে তারা চায় তাদেরকে হাতে কলমে খুব শর্ট সময়ের মধ্যে শিখিয়ে দেওয়া হোক। আর যারা হচ্ছে কি স্টুডেন্ট, তারা যেহেতু কিছুটা ইমোশনাল হয়, এজন্য তারা আসলে মোটিভেশনটা অনেক বেশি পছন্দ করে। তো এই যতগুলো বিষয় বললাম, এই সকল বিষয়কে যদি আমরা অ্যাকিউমুলেট করে যদি আমরা ভাষা শিক্ষক হিসেবে যদি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি, স্টুডেন্টকে যদি ডায়াগনোসিস করতে পারি এবং তাকে যদি অ্যাসেস করে তার সঠিক যেটা দরকার সেটা যদি দিতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই একজন ভাষা শিক্ষক হিসেবে সফলতা অর্জন করা সম্ভব। এজন্যই একজন ভাষা শিক্ষার্থীর সাইকোলজি বোঝার জন্য একজন ভাষা শিক্ষকের HUMAN Psychology বোঝা বা স্টুডেন্টকে রিড করে করার যে ক্ষমতাটা সেটা তৈরি করা উচিত। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।